Hi, welcome to my channel. তো দেখেন এই যে chargingbd নামে একটা সাইট গতকাল আসছে আর কি। গতকাল আমি পাইছি, এখন আসছে কবে সম্ভবত গতকালই বা দু একদিন আগে আসতে পারে, বলতে পারি না। তো এইটাই কিন্তু হলো আপনার দেখেন ওদের হচ্ছে আছে, অ্যাপস আছে প্লে স্টোরে, হ্যাঁ, এটা একটু মনে রাখবেন। তো দেখেন অ্যাপস হচ্ছে যে এখানে ক্লিক করলে দেখেন এই যে ওদের অ্যাপসটা পাওয়া যাবেন। হ্যাঁ, আপনারা এখান থেকে যে 500 প্লাস ডাউনলোড দেখাচ্ছে, তো আপনারা কিন্তু চাইলে এখান থেকে এটা দেখতে পারেন। তারপর হচ্ছে এখানে মাত্র 100 টাকা হলে আপনি মিনিমাম রিচার্জ করতে পারবেন, 110 টাকা হলে উইথড্র দিতে পারবেন, উইথড্র চার্জ 10 টাকা কাটবে আর কি। হ্যাঁ, তারপর হচ্ছে আপনি রেফার করেও হচ্ছে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আমার বিস্তারিত আমি কালকে হচ্ছে এখানে কিভাবে উইথড্র করছি এটা দিয়েছিলাম, যদিও এটা অন্য একটা ভিডিওর সাথে ছিল, তো আমি এই ভিডিওতে ওইটা দিয়ে দিব। হ্যাঁ,
জমা হচ্ছে 100 টাকা। হ্যাঁ, এই যে বিডিটি 100 টাকা এই যে এখানে হয়ে গেছে দেখেন এই যে এখানে। তো যাওয়ার পর আমরা এই যে ডিজে পে, আচ্ছা রিচার্জ নিশ্চিতকরণ, তো আমরা এইটা ব্যাংক আছে, এইখানে ডিজে পে আছে। হ্যাঁ, তো আমরা নিশ্চিতকরণ দিয়ে দিলাম। এইখানে সে আপনার নাম্বার দিতে বলছে, তো আমরা নাম্বারটা দিয়ে তারপর এইখানে সিলেক্ট করব কোনটাই করব, ঠিক আছে। দেন পরবর্তী ধাপে আসার পর এই যে ওরা নগদ নম্বর দিয়ে দিছে, তো আমরা নগদ নম্বরটা ই করলাম, ই করে হচ্ছে এখন এইটা 100 টাকা দিয়ে দিই। হ্যাঁ, দেখেন আমরা এই যে 100 টাকা দিয়ে দিছি, 100 টাকা দেওয়ার পর এটা কপি করতেছি। এটা ছোটো ছোটো প্যাকেজ, তো এগুলো আসলে নিতে চাইলেও নিতে পারেন। 300 টাকা 100 আজকে আসছে, তো দেখি 100 টাকা দিয়ে দিলাম। দেওয়ার পর সাকসেস দেখাইছে আমাদের। আচ্ছা, পেমেন্ট সাকসেস দেখাইছে, তারপর এমনি আছে, দেখি কি হয়। অনুগ্রহ করে নিচের পর অ্যাকাউন্ট নম্বর, আচ্ছা আমরা তো দিয়েই দিছি। এখন ওয়েট করি, দেখি কি ওয়েট করলে এটা হয়তো অ্যাড হয়ে যাবে। অ্যাড হলে আমরা এখানে হচ্ছে এটা রিচার্জ করে দেবো। হ্যাঁ,
তো দেখেন এইখানে হচ্ছে আপনার এমনি ফ্রিতে কীরকম ইনকাম করেন সেটা আমি দেখাই। এই যে প্রতিদিন সাইন ইন আছে, হ্যাঁ, সাইন ইন একটা করে দিয়ে প্রতিদিন। আবার দেখেন পাঁচটা বন্ধুরা ইনভাইট করলে এইখানে হচ্ছে 50 টাকা পাবেন, এই যে 50 টাকা। আবার 10টা করলে হচ্ছে এখানে 100 টাকা বন্ধুদের পাবেন, 100 টাকা। তারপর হচ্ছে আরেকটা পুরস্কার দেখে আপনাদের, সম্ভবত এটা 500 টাকা, আমি জানি না, এইটা 92 থাকবে, বুঝছেন, এইখানে 92 থাকবে, এই যে এখানে 92 থাকবে, এইখানে আমার 99.68, এটা হলে সম্ভবত এই 500 টাকা এই যে এখানে গ্রহণ করা যাবে। হ্যাঁ, এখানে লেখাও আছে যে 100%-এ পৌঁছালে আপনি অবিলম্বে পুরস্কারটি তুলে নিতে পারবেন। তো আমার যদি 500, এইখানে 99.68 আছে, তো এটা 100 হলে সম্ভবত আমি 500 টাকা নিতে পারবো, শিওর না, নিতে পারবো সম্ভবত। তো দেখি কি হয়। আর উইথড্র কীভাবে দিব, আমি এখনও উইথড্র আমার ব্যালেন্স হয় না, এর জন্য আমি আসলে উইথড্র দিতে পারতেছি না। কিন্তু আমি গতকাল হচ্ছে 100 টাকা রিচার্জ করছিলাম, ঠিক আছে। এখানে 110 টাকা হলে দেখেন এই যে 110 টাকা হলে এই উইথড্র নিতে পারবেন, হ্যান্ডেলিং ফি 10 টাকা বিডিটি, ঠিক আছে। এইখানে দেখেন আপনি উত্তোলনের পরিমাণ কই লিখবেন আছে এইখানে না, আচ্ছা, এই যে এইখানে লেখা লাগবে, এখানে লিখলে আপনার এটা দেখাবে। হ্যাঁ, এরকম 2240। আর প্যাকেজ ছোটো ছোটো, এর জন্য আপনারা আসলে প্যাকেজগুলো নিতে পারেন যেটা মনে হয়। দেখেন যদি আবার এটা হলো 3 দিন পর আসবে, 100 টাকায় রিচার্জ করলে 140 টাকা আসবে, 300 টাকা করলে 450 টাকা, 5 দিন পর আসবে। হ্যাঁ, তো এইটাই আর কি, প্রতিদিনেরটা প্রতিদিন নিতে পারবেন আপনার। এই যে আমার বিনিয়োগ যদি দেখাই, দেখেন এই যে আমার ডাক গতকাল থেকে চলতিছে। হ্যাঁ, ঠিক আছে।